সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজ কথা বলবো ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া নিয়ে। সার্বিয়ার পরিস্থিতি এখন অত্যন্ত ভালো এবং যে সময়টা চলে গেছে, যে সময়টিতে আপনারা জেনেছেন যে অনেকেই বলেছেন যে দেরি হচ্ছে বা পারমিট আসতে দেরি হচ্ছে, ভিসা পেতে দেরি হচ্ছে, এই সময়টা সম্পূর্ণ ছিল সার্বিয়ার অনলাইনকরণের একটি সময়। এখন তারা সম্পূর্ণ আপডেট করে কার্যক্রমটা অনলাইনে অ্যাক্টিভিটিটা বাড়িয়েছে, অর্থাৎ পিপিজেড নাম্বার থেকে শুরু করে সমস্ত কিন্তু এখন অনলাইনকরণের মাধ্যমে হচ্ছে। যেমন তার উদাহরণ হচ্ছে, আপনি যখন পারমিট পাচ্ছেন, পারমিট পাওয়ার পরে যখন আপনার সেটি অনলাইনকরণ করতে হচ্ছে, সেখানে পিপিজেড আইডি ভেরিফিকেশন করে, অর্থাৎ ওখানে ফর্ম ফিল আপ করার জন্য একটি পিপিজেড আইডির ঘর থাকে, ওখানে আপনি ফিল আপ করে তারপরে আপনার ফাইলটি সাবমিট করতে হবে, অর্থাৎ আপনার ইনফরমেশনগুলো সাবমিট করতে হবে। এই সিস্টেমটি কিন্তু আগে ছিল না। এই অনলাইনকরণের জন্যই সার্বিয়ার কিছু বিলম্ব হয়েছে। এখন কিন্তু পুরো দমে কাজ শুরু হয়েছে, অর্থাৎ আগের তুলনায় এখন গতি অনেক বেড়েছে, অ্যাক্টিভিটি অনেক ভালো। বর্তমানে 20 থেকে 30 দিনের মধ্যে পারমিট চলে আসছে। অপরদিকে 90 থেকে 120 দিনের মধ্যে ভিসা লাভ করার দুরন্ত সুযোগ রয়েছে। এই সম্ভাবনা সুযোগ যদি আপনারা কাজে লাগান, আশা করা যায় অল্প দিনে ভিসা লাভ করে বাংলাদেশ থেকে বৈধভাবে জব ভিসা নিয়ে আপনি সার্বিয়ায় যেতে পারবেন এবং সফলভাবে সেখানে কাজ করতে পারবেন, বসবাস করতে পারবেন। এখন সার্বিয়ার সম্ভাবনাময় দেশ, কারণ সার্বিয়া খুব শীঘ্রই সেনজেনের অন্তর্ভুক্ত হবে, সেটি হতে পারে 1 থেকে 2 বছরের মধ্যে, যেমনটি রোমানিয়ার হয়েছিল। রোমানিয়া কিন্তু ইতিপূর্বে যখন যারা গিয়েছে 7 লক্ষ টাকা 6 লক্ষ টাকায় এমন প্যাকেজে যেতে পেরেছে। বর্তমানে কিন্তু ইউরোর দাম বেড়ে যাওয়ার কারণে সার্বিয়ার প্যাকেজের মূল্য একটু বেড়ে গেছে। সব মিলিয়ে খরচের যে বিষয়টি রয়েছে, এখানে খরচ করতে হয় অনেক বেশি ভিসা পাওয়ার জন্য, ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য যে নানাবিধ জায়গায় খরচ রয়েছে, এই কারণে একটু প্যাকেজের রেট বেড়েছে। আশা করা যায় ভিসা হবে খুব দ্রুত এবং যদি সেনজেন হয়ে যায় তখন কিন্তু আর এই অল্প টাকায় নন সেনজেনের যে রেট, যে টাকা খরচ করে যাওয়া যায়, সেটি কিন্তু আর থাকবে না। অর্থাৎ রোমানিয়ার মতো পরিস্থিতি হয়ে গেলে তখন আপনারা মুশকিলে পড়ে যাবেন, কারণ অনেকেই আছে শেষ পর্যায়ে রোমানিয়ার ফাইল জমা করেছে, কাগজপত্র দিয়েছে, তাদের কিন্তু ভিসা হয়নি। সময় থাকা অবস্থাতেই কাজ সম্পূর্ণ করতে হয়। সময়ের এক ফোড়, অসময়ের 10 ফোড়। আসলে সময় থাকতে যদি কাজ না করেন, সময় গেলে সাধন হবে না। এই জন্য এই সময়ে আমি আপনাদেরকে পরামর্শ দিতে চাই, আপনারা যদি কাগজপত্র জমা দেন, ফাইল জমা করেন, Visa Professor আপনাদের জন্য নিরলসভাবে কাজ করবে, সততার সাথে, নিষ্ঠার সাথে এবং দক্ষতার সাথে আপনার কাজ করবে এবং অফার লেটার, ওয়ার্ক পারমিট এনে বৈধভাবে বাংলাদেশ থেকে ফ্লাই করে পাঠাবে একটি ভালো কোম্পানির জবে ভিসা নিয়ে এসে দ্রুত সময়। আশা করা যায় আপনাদের ভিডিও ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি যার প্রয়োজন, আপনার বন্ধু হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, যে বিদেশ যেতে চায়, তাকে আপনি লিঙ্কটি পাঠিয়ে দিতে পারেন বা শেয়ার করতে পারেন। তাহলে কী হবে, উপকারে আসবে। মানুষের উপকার করা অত্যন্ত ভালো, কারণ আমরা চাই প্রকৃতপক্ষেই সেবা দিতে। আমরা যেভাবে মানুষকে পরামর্শ দিই, আপনারা আমাদের কাছে ভিসা করতে হবে এমন কোনো কথা নাই, হয়তো পরামর্শের জন্য অফিসে আসতে পারেন। আশা করা যায় আপনার ভালো লাগবে, কাজে লাগবে, আপনার উপকার হবে। এই জন্য বলতে চাই যে আপনারা দ্রুত সময়ে ফাইল জমা করুন, ভিসা লাভ করুন, সফলভাবে ফ্লাই করুন। যদি সফলভাবে সার্বিয়া যেতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন, আমরা আপনাকে সহযোগিতা করব পরামর্শ দিয়ে। সেই সাথে অফিস ভিজিট করুন, মুখোমুখি বসে কথা হবে, বিস্তারিত জেনে নিতে পারবেন। আবারও দেখা হবে নতুন কোনো দেশে নতুন বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।